পাহাড় ভরে ভরে আপনাকে সব দেখিয়ে দেবে কিয়ামতের মাঠে। কিন্তু ফজর, জোহর, আসর, মাগরিব যদি না থাকে তাহলে আপনার জানাজায় আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, আপনার ঈদের নামাজে আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, আপনার তারাবির নামাজে আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আপনাকে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করার অভ্যস্ত হতে হবে। তারপর নফল, সুন্নত, ওয়াজিব এগুলি আদায় করলে আপনি অবশ্যই তার সাথে আরো বাড়তি অনেক পুরস্কারে পুরস্কৃত হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলছেন, তোমাকে খুশু খুজুর সহিত সালাত আদায় করতে হবে, বিনয়ের সাথে বিনম্রতার সহিত আপনাকে নামাজ পড়তে হবে। যদি এটা পারা যায়, আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, এই মানুষ সফল। দুই, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, অসার ক্রিয়াকলাপ, অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে আপনাকে বিরত হতে হবে। যে কথার দরকার নেই সেটা বলা যাবে না। এখন অসার কথা কাকে বলে? ওই যে আপনি সন্ধ্যা থেকে বা 4টে থেকে রাত 8টা 9টা পর্যন্ত দোকানে আড্ডা দেন, সময় কাটান, এটাই অপ্রয়োজনীয় কাজ, এটাই অপ্রয়োজনীয় কথা। ওখানে যা বলবেন সব অপ্রয়োজনীয়। আপনি বলবেন আমি মোড়ল মানুষ, ওখানে বসে সালিশ বিচার করি। সালিশ বিচার ওখানে হবে না, সালিশ করতে হবে মসজিদে, সালিশ করতে হবে মক্তবে, সালিশ করতে হবে কাচারি আপনার ঘরে, সালিশ করতে হবে স্কুলে, সালিশ করতে হবে আপনার এলাকায়, ভদ্র পাক ও পবিত্র জায়গায়। পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পৃথিবীর সর্বোৎকৃষ্ট জায়গা হলো মসজিদ, যেখানে বান্দা তার আল্লাহর খুশির জন্য মাথা ঠেকায়, দুই হাত ঠেকায়, দুই হাঁটু ঠেকায়, দুই পা ঠেকায়, যেখানে সেজদা দেয় সেটা মসজিদ। এই মসজিদ হচ্ছে আল্লাহর কাছে সবথেকে প্রিয়, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্বোৎকৃষ্ট জায়গা। আর সবথেকে নিকৃষ্ট জায়গা হলো বাজার, হাট, ঘাট, পায়খানার থেকেও নিকৃষ্ট, টয়লেট বাথরুমের থেকেও নিকৃষ্ট। শুধু তাই না, গোয়াল ঘর যেখানে তার থেকেও নিকৃষ্ট। আপনি টয়লেটের মধ্যে গিয়ে কত সময় থাকতে অভ্যস্ত? যত সময় টয়লেটের মধ্যে থাকেন, নাকে কাপড় দেওয়া, নাকে হাত দেওয়া, তাড়াতাড়ি বেরোতে পারলেই বাঁচেন। বাজারে প্রয়োজনে যাবেন, তাড়াতাড়ি বাজার থেকে আসবেন। বাজারে যেতে গেলে একটি দোয়া আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ও আমার সাহাবীরা, এই দোয়া পড়ে যদি প্রয়োজনের তাগিদে বাজারে যেতে পারো, তাহলে তোমার আমল নামায় আল্লাহ 10 লক্ষ নেকি লিখে দেবেন। আবার যদি প্রয়োজন মেটানোর পরে বাড়িতে ফিরে আসো, দোয়াটা পড়তে পারো, আরো 10 লক্ষ নেকি তোমার আমল নামায় আল্লাহর পক্ষ থেকে লিখে দেওয়া হবে। ও বাজার ঘাট করনেওয়ালা মুসলমান ইমানদার মুমিন দাবিদার ভাই এবং বোনেরা, জীবনে বহু বাজার করেছেন, এই দোয়াটা বাজারে গেলে পড়তে হয়, জানা আছে কার?
কে পড়েন? কিয়ামতের মাঠে যদি এ প্রশ্ন হেদায়েতুল ইসলামকে করা হয়, হেদায়েতুল ইসলাম বড় টুপি, বড় দাড়ি, বড় জুব্বা পরে ঘুরেছ, এত মানুষ এলাকার থেকে বাদুড়িয়া হাটে ঘাটে গিয়েছে, জীবনে কোনোদিন তাদের সামনে এই প্রশ্নের উত্তর দাওনি, এই কথা শেখাওনি। বাজারে যাওয়ার জন্য যত দোষ সব তোমারও ভাগ নিতে হবে। আমি হেদায়েতুল ইসলাম যতটুকু জ্ঞান অর্জন করেছি তার জন্য আমি আসামি হয়ে গেলাম। অতএব আজকে আপনাকে আমি এই রাস্তা ভাঙা পাকা করে দিতে পারবো না, এটা ঠিকই। এই রাস্তায় আমি হয়তো ডিএনএ 18 চালু করে দিতে পারবো না, কিন্তু আপনাকে সঠিক দিন ইসলাম কোরআন ভিত্তিক আমল আপনার কাছে দিয়ে জান্নাতে যাওয়ার রাস্তাটাকে সহজ করে দেওয়ার চেষ্টা রাখতে পারি। কেবলমাত্র আল্লাহ প্রতিদানদাতা, তিনি কেবলমাত্র প্রতিদান দেবেন, পৃথিবীর মানুষ প্রতিদান দিতে পারে না। অবর্তমানে পিছনে বহু কথা হতে পারে, বহু আলোচনা সমালোচনা হতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তুমি হক বলো, পৃথিবীতে যদি তার বিরোধিতা হয়, তাহলে বুঝবে তোমার হক সত্যি হক, বুঝে হক সামনে ব্যক্ত করতে পেরেছো। আর বিরোধিতা না হয় মনে করবে এটার মধ্যে গলদ রয়েছে, ত্রুটি রয়েছে, বোঝা গেল হক অনেকাংশে তিতো হয়। আল্লাহ নবী বলছেন হক তিতো, হক কখনো রসগোল্লার মতন হয় না, সত্য কখনো রসগোল্লার মতন হয় না। তাই যদি হতো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, আশরাফুল মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সব নবীজিদের মধ্যে শ্রেষ্ঠ, সমস্ত নবী রাসূলদের মধ্যে শ্রেষ্ঠ, তার থেকে ভালো মানুষ পৃথিবীতে পাঠানো হয়নি, কিয়ামত পর্যন্ত পাঠানো হবে না। আল্লাহ যাকে বলছেন খুলুকিন আজিম, সর্বশ্রেষ্ঠ আদর্শের অধিকারী, রাহমাতাল লিল আলামিন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথরের আঘাত খেতে হতো না। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে যখন বলল লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো উপাস্য এক আল্লাহ ছাড়া, তোমরা এই সত্যকে গ্রহণ করো, এক সত্য ইলাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, এই মাবুদকে তোমরা স্বীকার করো। অমনি তার উপরে পাথর ছোড়া হলো, তীর ছোড়া হলো, ধনুক ছোড়া হলো, বল্লম ছোড়া হলো, দেশ ছাড়তে হলো, এলাকা ছাড়তে বাধ্য হলো, রাতের অন্ধকারে লুকিয়ে মদিনায় চলে যেতে বাধ্য হলেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদর্শবান, সব থেকে বড় হক সত্য যখন প্রকাশ করলেন, অমনি তার বিরোধিতা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেজাজের লোকদেরকে ডেকে বললেন, ও আরববাসী তোমরা শোনো, আজকে যে পাহাড়ের এই পাদদেশে আমরা দাঁড়িয়ে আছি, ওই প্রান্তে একদল শত্রু অস্ত্র সজ্জিত হয়ে তারা অপেক্ষা করছে, এক্ষুনি তোমাদেরকে আক্রমণ করবে। আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ যদি এই কথা বলি, আরববাসী তোমরা কি বিশ্বাস করবে? তারা হাত উঁচু করে বলল, নাম, অবশ্যই বিশ্বাস করব, কারণ আপনি হলেন সত্যবাদী, আপনি হলেন বিশ্বস্ত আলামিন, আপনি আপনার জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেননি। এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমনি হাত উঁচু করে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অমনি এই সব লোকগুলি বলল, মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথা খারাপ হয়ে গেছে, ও পাগল হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, না, আমার মাথা খারাপ হয়নি, আমি দেখতে পাচ্ছি তোমরা জাহান্নামের ভিতরে পা ঢুকিয়ে দিচ্ছ, আমাকে আল্লাহ পাঠিয়েছেন এই জাহান্নাম থেকে ফিরিয়ে জান্নাতের প্রশস্ত রাস্তার দিকে এগিয়ে দিতে। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মানুষেরা শোনো, তোমরা যদি সফলতা লাভ করতে চাও, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিজুন, অসার বাক্য বিতরণ, অসার বাক্য বলা থেকে বিরত হও। কোনোভাবেই দোকানের সামনে আড্ডা দেবে না, যত সময় প্রয়োজন বাজারঘাট করার তত সময় থাকবে। এই সময়টা তোমার বাচ্চাকে নিয়ে বসো, অ আ শেখাও, ক খ শেখাও, ABCD শেখাও, আলিফ বা তা সা শেখাও, প্রয়োজনে আরো অনেক কিছু শেখাতে পারো। পৃথিবীতে যত প্রাইভেট মাস্টার আছে সব আলোচনা করে তোমার ছেলে মেয়ের মধ্যে দিলে এই ছেলে মেয়েটা আদর্শ ছেলে মেয়ে গণ্য হবে এটা বলা যায় না। কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদর্শবান শিক্ষক শিক্ষিকা হলো এই সন্তানের মা এবং বাপ। যদি আপনি বাপ হিসেবে বাদুড়িয়া হাটে না বসে ওই প্রাইভেট মাস্টার 1 ঘন্টা পড়ায়, আপনি যদি 5টা মিনিটও পড়াতেন, আক্ষরিকভাবে আপনার এই ছেলে মেয়ে যোগ্য মানুষ হতো। আজকে দেখেন বাজারে বসে অপ্রয়োজনীয় সময় কাটায় কারা বেশি, নাম সমীক্ষা চালান, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল সত্তার, রফিক, শফিক, বরকত, সালাম, এরাই নাম দেখেই বোঝা যায় কোন শ্রেণী কোন জাতি। এই জন্যই তো আজকে আমরা মার খাচ্ছি, আজকে পিছিয়ে পড়েছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা মুমিন হতে চাও, সফলতা চাও, অপ্রয়োজনীয় কথাবার্তা বন্ধ করো। অপ্রয়োজনীয় কথাবার্তা কাকে বলে? বাস্তব নগদে আপনি বোঝার চেষ্টা করুন। ওই যে আপনি এখন পাশের লোকটাকে বললেন হুজুর ঠিকই বলেছে, এই ঠিক এই সময় বলাটা এটাও অপ্রয়োজনীয়। মসজিদে আপনি নামাজে গিয়েছেন, নামাজের ঘড়ির কাঁটায় আপনি দেখছেন জোহরের নামাজ একটায় 12টা বেজে 59 মিনিট, 1টা বেজে 1 মিনিট। অমনি আপনি পিছন দিক থেকে একজন মুসল্লি বললেন হুজুর 1 মিনিট বেশি হয়ে গেছে, নামাজ শুরু করেন। এটা অসার অবাক্য, আল্লাহ এটা বলার নিষেধ করেছেন। মুক্তাদি ইমামকে নির্দেশ দেওয়ার অধিকার রাখে না। ইমাম হচ্ছেন নেতা, ইমাম নেতৃত্ব দেবেন, এর নির্দেশ উপদেশ দেবেন, তার নির্দেশ উপদেশে সমাজ চলবে। তাই তো বলছিলাম আজকে তার যোগ্য মর্যাদা না দেওয়ার কারণে, তাদের যোগ্য মর্যাদা না থাকার কারণে আজকে তারা ড্রাইভার চালকের আসনে বসে ঘুমোচ্ছে, আর আমরা পিছনে সবাই জেগে আছি। ড্রাইভার ঘুমলে আপনারাই একটু আগে সাক্ষী দিয়েছেন অ্যাক্সিডেন্ট হতে পারে না, হবেই। অতএব আপনি প্রাইমারি স্কুলে মাস্টারি হন, হাই স্কুলের টিচার হন, ইউনিভার্সিটির টিচার হন, প্রত্যেক গ্রামে গ্রামে হলেও সমাজের প্রকৃত উন্নতি হতে পারে না যতক্ষণ না আপনার সমাজের পরিচালক, ড্রাইভার, পাইলট, এই চালক কর্তা ইমামকে যোগ্য মর্যাদায় আসীন না করবেন, যোগ্যতম ইমাম না বসাবেন, যোগ্যতম নির্দেশ উপদেশ যত সময় কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু এই জায়গা ফিরে পাবেন না। যতই মাথা ঠোকেন, যতই চেষ্টা করেন, কাজ হবে না। হাজার কেন লক্ষ টাকা দিয়ে কেন প্রত্যেক দিন ধর্মসভা করলেও পরিবর্তন করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমা অবতীর্ণ করেছেন, কোরআনে 11টি আয়াত অবতীর্ণ করেছেন, গোটা জাতির শুধরাবার জন্য পথ দেখিয়ে দেওয়া হয়েছে। সপ্তাহে একদিন গরিবের ঈদ দেওয়া হয়েছে, জুমাবার, শুক্রবার। এই শুক্রবার মসজিদের মেম্বার থেকে ইমাম ধারাবাহিকভাবে বিষয় ভিত্তিক এই সমাজের যত রোগ আছে সব তুলে ধরবেন, তারা বিরত থাকবে, এই রোগ থেকে মুক্ত হয়ে যাবে।
এই সমাজে যা প্রয়োজন, যত আবেদন, যত চাওয়া, ধারাবাহিকভাবে জুমার খুতবায় ইমাম সাহেব আস্তে আস্তে অল্প অল্প করে সেগুলি বলবে কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে। এই সমাজ পরিশুদ্ধ হবে, এই রাজ্য পরিশুদ্ধ হবে, এই দেশ পরিশুদ্ধ হবে, এই পৃথিবী একটা সমৃদ্ধিপূর্ণ পৃথিবীতে আমরা বসবাস করতে পারবো। যতদিন পর্যন্ত আল্লাহর দেওয়া 11টি আয়াতের ভিত্তিতে এই বিধান আমরা চালু না করতে পারবো, ততদিন পর্যন্ত রাহাজানি, মারামারি, হানাহানি, ছিনতাই, ধর্ষণ, লুটতরাজ চলতেই থাকবে, বন্ধ করা সম্ভব নয়। পেপার, পত্রিকা, মিডিয়া, ইউটিউব আপনি খুললেই দেখেন, বাপ, মা, বৃদ্ধ বৃদ্ধা দুজনকে প্রলোভন দেখিয়ে ব্রিটেনের নাম করে, আমেরিকার নাম করে বিমানবন্দরে এনে তাদের রুমের মধ্যে, হোটেলের মধ্যে ঢুকিয়ে দিয়ে বিমানবন্দরে বসিয়ে রেখে, মা বাপ তোমরা বসো, আমি আসছি সব রেডি করে নিয়ে। ছেলেটা সেখান থেকে উধাও চলে গেছে আমেরিকা, ব্রিটেন। এরপর মিডিয়া সাংবাদিকরা হাজির হলো, দেখা গেল ফ্ল্যাট বিক্রি করে, জমাজমি বিক্রি করে সব টাকা ছেলের হাতে তুলে দিয়েছে, বৌমার হাতে তুলে দিয়েছে, সে চলে গেছে আরেক দেশে। এই মা বাপের শেষ সম্বলটুকু হারিয়ে চলে গেছে। ইতিহাস, সে বড় ডাক্তার, সে ব্যারিস্টার, সে উকিল, সে মাস্টার, সে ইঞ্জিনিয়ার, এই ডাক্তার, এই মাস্টার, এই ইঞ্জিনিয়ার, এই ব্যারিস্টারের কানাকড়ি দাম আল্লাহর কাছে নেই, যদি আপনি বেহুদা লোক হন। এই জন্য বলছি, আপনি যদি আধ্যাত্মিক কোরআন ও সহিহ সুন্নাহ জ্ঞান অর্জন করেন, আপনি একজন এমবিবিএস ডাক্তার, অবশ্যই আমি একজন গরিব মানুষ, আমি অপারেশন হতে আপনার কাছে গিয়েছি, আপনি সার্জন, আপনি ডাক্তার, আপনার কাছে বিবরণ দিলাম, আপনি শুনেই বললেন আমার খরচ 8,000 টাকা, ঠিক আছে আমি 2,000 টাকা বেশি নেবো, আমি নেবো 10,000 টাকা। আরেকজনের মধ্যে ইমান নেই, তাকওয়া নেই, আল্লাহ ভীতি নেই, ওই এমবিবিএস ডাক্তার ডাক্তার নয়, ও হলো কসাই। ওই উকিল সাধারণ উকিল নয়, ও হলো কসাই উকিল। ওর কাছে গেলেন, সামনেই বলল খরচ 20,000, কিন্তু লাগবে 50,000, যাও 2 ঘন্টার মধ্যে টাকা জমা দিতে হবে, নচেত তোমার ছেলে মারা যাবে, তোমার ভাই মারা যাবে, তোমার বাপ মারা যাবে। আপনি জমি বিক্রি করে বন্ধক দিয়ে সুদে যেভাবে পারেন আপনি টাকা এনে জমা দিয়ে দিলেন। এই ডাক্তার, এই উকিল, এই মানুষ, এই সম্মান এই পৃথিবীতেই শেষ, আল্লাহর কাছে তার কানাকড়ি দাম নেই। এই জন্য আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, অসার বাক্য, অপ্রয়োজনীয় কথাবার্তা ত্যাগ করতে হবে। আপনার পেশার মধ্যে দান আছে, আপনার কাজের মধ্যে দান আছে, আপনার কথার মধ্যে দান আছে, আপনার ব্যবহারের মধ্যে দান আছে, আপনার মুখের মিষ্টি হাসির মধ্যেও দান আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার কাছে একজন ভিখারি ভিক্ষা চেয়েছে, ভিক্ষা দেওয়ার মতন কিছু নেই, তুমি তাকে একটা মিষ্টি হাসি দাও, এই হাসিটাও সাদকায় পরিণত হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বলতে আরেক জায়গায় বলছেন, তোমরা স্বামী স্ত্রী কথোপকথন করছো, একজন স্বামী তার স্ত্রীর সামনে যদি তাকে খুশি করার উদ্দেশ্যে একটা মুচকি হাসি দেয়, এই হাসিটা সাধারণ হাসি নয়, এই হাসি দানের পরিবর্তন করে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। আপনি হিসাব করে দেখেন আপনার পেশা, আপনার কাজে কেমন দান থাকতে পারে, কিভাবে আপনি দান করতে পারেন। অর্থ কড়ি ব্যয় না করেও আপনি বিশাল বড় দানবীর হয়ে যেতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলছেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, সফল কাম তারা যারা যাকাত প্রদান করে।